তো গাইস এখানকার এই যে বিখ্যাত, আমি তো পুরো ঘেমে গেছি আজকে, ধূপ অনেকটাই। আর দেখো এখানকার বিখ্যাত হচ্ছে এই ব্রিজটা এখানকার, আর এই ব্রিজে মানে যারাই ঘুরতে আসে। তো গাইস এখানকার হচ্ছে এটা লোগো কর্ণজোড়া পার্কের। তো what's up guys, this is Sohan Akhtar, welcome back to my new another blog. তো আজকে আবার সেজে গুজে রেডি হয়ে রায়গঞ্জের উদ্দেশ্যে বেরোয় গেছি আমরা তিনজন। ওই দেখতে পাচ্ছ অলরেডি এরা বাইক নিয়ে চলে এসেছে, আর আমি ব্লগ বানাতেই ভুলে যাচ্ছি কারণ এখন। আর দেখতে পাচ্ছ এরা এখন খাবে আখের রস, এই যে দুজন। আর তার জন্য এখন আমরা দাঁড়াই গেছি বিশাল লাস্টে, একদম পুরো বিশালের শেষ সীমানা এটা। তারপরে আমরা চলে যাব পুরো রায়গঞ্জে। নমক ছাড়া, লেবু ছাড়া, ও লেবু ছাড়া খাই। कैसा লাগা? বড়িয়া। তো গাইস এখন যাচ্ছি আমরা কর্ণজোড়া পার্কে। এই যে সামনে এই যে রাস্তা ঢুকে গেছি আমরা, সামনেই আছে কর্ণজোড়া পার্ক। তো আজকে আমরা সবাই ফার্স্ট টাইম, কারণ আমি এসেছি অনেকবার কিন্তু এখন একবারও যাওয়া হয়নি, এবার প্রথমবার যাচ্ছি। তো চলো এক্সাইটেড আছি আমি দেখার জন্য, আর একটু পাশেই বেশি দূর না। তো চলো তোমরাও দেখো। আমরা নেমে গেছি, আর এই যে পার্কের এই যে গেট দেখতে পাচ্ছ গাইস, পার্কের গেটের সামনে আমরা একদম চলে এসেছি। এই যে এখানে পার্ক, এই যে টিকিট কাউন্টার, আর এই দিক দিয়ে ভেতরে ঢুকতে হবে। তো চলো এখন আমরা বাইক বাইকটা পার্কিং এ রাখবো, তারপরে ভেতরে প্রবেশ করবো। তো চলো এখানে পার্কিং করলাম বাইক। আর তোমরা কর্ণজোড়া পার্কে আসলে পরে তোমাদের পার্কটা পড়বে এই যে সামনে, আর তোমাদের পার্কিং করতে হবে এই যে এই যে এখানে বোর্ড একটা দেখতে হবে, একটা নারিকেল গাছের নিচে পার্কিং লেখা আছে, এখানে ভেতরে গাড়িটা রেখে দেবে। তো চলো এখন আমরা পার্কিং করে যাচ্ছি পার্কের দিকে। তো এখান থেকে একটু হেঁটে যেতে হবে, মোটামুটি দু মিনিট লাগবে। যে গাইস টিকিট কাউন্টার, এখানে মামা টিকিট কাটতে যাচ্ছে এখন। টিকিট কত নিল মামা দেখা দিকে? কত?
তিরিশ টাকা।
এই যে গাইস তিরিশ টাকা, তিরিশ টাকা দাম। তো চলো এখন ভিতরে যাব, টিকিট দাও, এখান থেকে দিয়ে দাও। টিকিট দেওয়ার পর এই যে ভিতরে প্রবেশ, টিকিটটা অর্ধেকটা ছেড়ে দেবেন। গাইস চলো আগে সিনেমাটিক শটে কিছুটা পার্কের সিনেমাটিক্সের দেখো, চলো।
তো গাইস এখানকার এই যে বিখ্যাত, আমি তো পুরো ঘেমে গেছি আজকে, ধূপ অনেকটাই। আর দেখো এখানকার বিখ্যাত হচ্ছে এই ব্রিজটা এখানকার। আর এই ব্রিজে মানে যারাই ঘুরতে আসে এখানে সবাই এখানে ফটো তোলে। আর মামা দেখো ওদিকে ফটো তুলতে ব্যস্ত। এখানে আমরা অনেক ফটো ক্লিক করলাম, এখন আরো দেখছি জায়গাগুলা। তো চলো আরো দেখাচ্ছি কি কি আছে এই পার্কের মধ্যে। ফার্স্ট টাইম তো এক্সাইটটা একটু বেশি, আর ঘেমে তো পুরো গরম লাগছে। আহা। তো গাইস এখন আমি ব্যাংকের ব্যাংক, যেটাকে আমরা ভাষায় বলি ব্যাংক, তার সাথে এখন ফটো তুলে নিচ্ছি। মামা ক্যামেরাম্যান। তো গাইস এখানকার হচ্ছে এটা লোগো, কর্ণজোড়া পার্কের এটা হচ্ছে লোগো, দেখতে পাচ্ছ আলাদা একটা। গরমটা একটু বেশি করছে, আর এই রোদের মধ্যে আমরা ঘেমেও যাচ্ছি গাইস। এই যে সঞ্জীবও ঘেমে গেছে, সেটা এখন বসে রেস্ট করব। যারা গার্লফ্রেন্ড নিয়ে আসে তাদের জন্য এই জায়গাটা বেস্ট। এখন আমরা চলে যাচ্ছি পার্ক থেকে। তো কেমন লেগেছে ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবে, আর যারা যারা চ্যানেলে নতুন হয়ে এসেছো তারা সাবস্ক্রাইব করতে পারবে না। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে, তো অবশ্যই কমেন্টটা করে জানাবে কেমন লেগেছে। Okay bye.